আপনি ফোনে ভিডিও শ্যুট করেন, কিন্তু সেই ভিডিও শ্যুট করার পরে আবার VideoEditing অ্যাপে দিয়ে VideoEditing করেন, তারপরেও দেখা যায় একটা ভিডিও যদি আপলোড করতে হয় তাহলে অনেক মেগাবাইট হয়, কিন্তু ওই ভিডিওটার মেগাবাইট কমিয়ে তারপরে আপলোড করতে হয়। এখন রেজলিউশন ঠিক থাকবে, তারপরেও দেখা যায় গুণাগুণ প্রায় ঠিক থাকবে, তারপরে মেগাবাইট প্রায় 3 ভাগের 1 ভাগ বা 4 ভাগের 1 ভাগ কমিয়ে 4 ভাগের 3 ভাগই কমে যাবে, 1 ভাগ থাকবে। অর্থাৎ 400 মেগাবাইট যদি আপনার যদি একটা ভিডিওর মেগাবাইট থাকে, সেখানে 100 মেগাবাইট বানিয়ে তারপর আপনি আপলোড দিতে পারবেন। এখন এটা কীভাবে করতে হয় অনেকেই জানেন। আজকের ভিডিওটি আমি কিন্তু দেখাচ্ছি, চলুন স্টেপ টু স্টেপ দেখাচ্ছি, আপনি শিখে রাখুন, আপনার পরবর্তীতে কাজে লাগবে বা যে কোনো সময় আপনি কাজে লাগবে। এই ভিডিওর মেগাবাইট কীভাবে কমাতে হয় দেখুন, চলুন। শুরুতেই আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি একটা কাজ করবেন, একটা অ্যাপ সবসময়ের জন্য আপনার ফোনে রাখবেন। সেই অ্যাপের কথা আমি বলছি, ভিডিও কম্প্রেসর। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, তারপর আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এখানে ভিডিও কম্প্রেসর নামে অনেক কিন্তু অ্যাপ আছে দেখুন, কিন্তু আপনার সবথেকে যেটা গুণাগুণ কমপ্লিটলি রাখতে পারে সেই ধরনের অ্যাপটা হচ্ছে এটাই, ভিডিও কম্প্রেসর Redux সাইজ। এই অ্যাপটি আপনি ইনস্টল করবেন। এই অ্যাপটি ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে তারপরে আপনি দেখুন, আপনি যে ভিডিওটা এডিটিং করছেন বা মোবাইল ফোনে শ্যুট করছেন, সেটা যদি সরাসরি আপনি ভিডিওর মেগাবাইট কমাইতে চান বা এডিটিং করে তারপরে যদি ভিডিওর মেগাবাইট কমাইতে চান, তো আপনি সেগুলো তো রেডি থাকবে আপনার ফোনে, তাই না? তারপরে আপনি উপরে যে প্লাস আইকন দেখুন, এই উপরে প্লাস আইকনে আপনি ট্যাপ করবেন। উপরে দেখুন, এই উপরে প্লাস আইকন আছে, সরি, এই যে উপরে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ট্যাপ করবেন, আবার প্লাস আইকনে ট্যাপ করবেন। এই প্লাস আইকনে ট্যাপ করার পরে আপনি যে কোনো একটা ভিডিও আপনি মেগাবাইট কমাবেন। দেখুন, আমি একটা ভিডিও দেখাচ্ছি। প্রথমত আমি যাই হোক এই ভিডিওটা আমি নিলাম, এই টিকমার্ক উঠলো এখানে। এখন আমি নেক্সট কর্নারে নেক্সট লেখা আছে, এই নেক্সটে ট্যাপ করবো। নেক্সটে ট্যাপ করার পরে এর বিশেষ করে রেজলিউশন কিন্তু ঠিক থাকবে, ঠিক আছে। রেজলিউশন যদি ঠিক থাকে তারপরেও কিন্তু এর ক্লিয়ারলিভাবে সব কিছু করে নিতে হবে। দেখুন 265 x 265 এখানে আমি ট্যাপ করবো, 265 এখানে ট্যাপ করে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমি এই ভিডিওটা লার্জ ফাইল কোয়ালিটি অর্থাৎ হাই কোয়ালিটিতে আমি এটা মেগাবাইট ঠিক রেখে অর্থাৎ রেজলিউশন ঠিক রেখে দেখুন এখানে কী লেখা আছে, এখানে কিন্তু লেখা আছে original resolution full HD high quality, তার মানে আমার ভিডিওর কিন্তু অরিজিনাল রেজলিউশন ঠিক থাকবে। হ্যাঁ, এরপরে দেখুন নিচের দিকে লেখা দেখুন কম্প্রেসর, এই কম্প্রেসে এখানে ট্যাপ করবো। এখন আমি এখানে কিন্তু একটা ভিডিওর যে ভিডিওটা আমি আপলোড করতে চাই সেই ভিডিওটা সম্পর্কে লিখতে পারি। এখানে ট্যাপ করার পরে এই নিচে ক্রস চিহ্নতে এখানে ট্যাপ করবো, তাহলে ওই লেখাটা মুছে যাবে। তারপরে আমি কী সম্পর্কে এই ভিডিওটা আপলোড করতেছি সেই ভিডিওটার সম্পর্কে এখানে কিন্তু একটা আমি টাইটেল দিতে পারি। এই টাইটেল দিলেও কিন্তু অনেক লাভ আছে, কারণ হচ্ছে আপনার এই টাইটেল অনুযায়ী অনেক সময় সার্চ রেজাল্টে কিন্তু আপনার ভিডিওটা চলে আসবে। তো এই জন্যই বিশেষ করে আপনি কী করবেন, এখানে একটা টাইটেল দিতে পারেন। মনে করেন VideoEditing করুন ইউটিউব অ্যাপ দিয়ে, আমি লিখে দিলাম ইউটিউব অ্যাপ VideoEditing. হ্যাঁ, মানে ইউটিউবের পক্ষ থেকে কিন্তু ভিডিও এডিটিংয়ের একটা অ্যাপ বের হয়েছে, সেইটা সম্পর্কে আমি ভিডিওটা তৈরি করছি, এই জন্য YouTube app video editing. Okay, এরপরে স্টার্টে ট্যাপ করুন। স্টার্টে ট্যাপ করার সাথে সাথে দেখুন এটা কমতে থাকবে। এটার কত মেগাবাইট ছিল, যদি এখানে দেখা যায় 500 মেগাবাইট ছিল, সেখানে কিন্তু বেশি হলে 100 মেগাবাইট চলে আসবে, প্রায় 4 ভাগ 5 ভাগ কমে যাবে, ঠিক আছে। এইভাবে আপনারা যখন এটা কমপ্লিট হয়ে গেলে আপনার মেগাবাইট কমে তারপর কিন্তু ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। সেই ভিডিওটা আপনি আপলোড করবেন। আপলোড করলে দেখা যায় আপনি খুবই কম মেগাবাইটের মাধ্যমে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। এতে আপনি লক্ষ্য করে দেখবেন প্রায় রেজলিউশন তো ঠিক থাকবেই, কিন্তু গুণাগুণও প্রায় একেবারে সেম থাকে। তবে এতে অনেক আপনার টাকা বাঁচবে, কারণ ইন্টারনেটে মেগাবাইট নিলে খরচ হবে এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যখন এই বেশি মেগাবাইটের ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিও ধীর গতিতে আপলোড হবে বা অনেক সময় আপনি আপলোড করতে পারবেন না। এই জন্য আপনি বিশেষ করে এইভাবে স্টেপ টু স্টেপ এই ভিডিওটা ভালোভাবে ফলো করে আপনি কাজ করবেন, তাহলে আপনি দেখা যায় ভিডিও অতি সহজে আপলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি দীর্ঘায়িত আর করলাম না, কারণ হচ্ছে আপনারা এইভাবে প্রচেষ্টা করবেন। ওকে, তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো দেখুন এইখানে আমি আপনাকে একটা ভিডিও দেখাই, একটা মেগাবাইট সহকারে আমি আপনাকে দেখাই।